অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে হ্যাক করা যায় না, এই কথা কে বলেছে? নাম্বার ওয়ানে যে অ্যাপসটি রয়েছে তার নাম হচ্ছে এমস্পাই। এমস্পাই সম্পর্কে আপনি যদি না জেনে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি, এটি সম্পূর্ণ একটি স্পাইনিং অ্যাপ্লিকেশন, অর্থাৎ এটি একটি গুপ্তচর অ্যাপ্লিকেশন। এটির মাধ্যমে আপনি SMS, GPS tracking, WhatsApp chat, Facebook সহ আদার্স যতগুলি মেসেজ অ্যাপ্লিকেশন রয়েছে, এছাড়াও আমরা ডে টু ডে যতগুলি অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি তার সব কিছু ইনফরমেশান হ্যাকারকে দিবে। অর্থাৎ আপনি যদি এই অ্যাপ্লিকেশন কোনো ফোন বা ডিভাইসে ইনস্টল করে তার অ্যাক্সেস আপনার ফোনে রেখে দেন, তাহলে ওই ডিভাইস বা ফোনের সকল ইনফরমেশান আপনার কাছে চলে আসবে। তবে এই ধরনের বেশ কিছু অ্যাপস থাকলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যাপস হচ্ছে এমস্পাই। এবং নাম্বার 2-তে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি হচ্ছে অ্যান্ড্রয়েড। দেখুন, এটার নাম দিয়েই আমরা বুঝতে পারছি এটি অ্যান্ড্রয়েডের জন্য রেড, অর্থাৎ বিপজ্জনক। তো চলুন দেখে নেই কি কি কাজ করবে এই অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি আপনার ম্যাক বা উইন্ডোজেও কাজ করবে এবং এই অ্যাপ্লিকেশন দিয়ে personal message, GPS location, WiFi password hacking এর পাশাপাশি এই অ্যাপ্লিকেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজটি সেটি হচ্ছে টার্গেট ডিভাইসে আপনি কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন এবং টার্গেট ডিভাইসে আপনি ফাইল আপলোড করতে পারবেন এবং ফাইল ডিলিট করতে পারবেন। দেখুন, নাম্বার ওয়ানে যে অ্যাপ্লিকেশনের কথা বলেছি সেখানে কিন্তু আপনি ভিকটিমের সকল ইনফরমেশান দেখতে পারবেন। তবে এই অ্যাপ্লিকেশনটি আরও বেশি ভয়ানক, কারণ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শুধু ভিকটিমের ইনফরমেশান দেখতেই পারবেন না, ভিকটিমের ইনফরমেশান আপনি চুরি করতে পারবেন এবং ভিকটিমের ডিভাইসে ইনফরমেশান আপলোড করতে পারবেন, ভিকটিমের ডিভাইস বা মোবাইল থেকে মেসেজ দিতে পারবেন এবং মেসেজ ডিলিটও করতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ রিমোটলি কাজ করবে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। নাম্বার 3-তে যে অ্যাপসটি রয়েছে তার নাম হচ্ছে জেন্টি। জেন্টি অ্যাপ্লিকেশন মূলত আপনার ওয়াইফাইয়ের পাশাপাশি যত নেটওয়ার্ক ডিভাইস রয়েছে সেই ডিভাইসগুলোকে স্ক্যান করে সেই ডিভাইসের সকল ইনফরমেশান আপনাকে প্রোভাইড করবে এবং ওই নেটওয়ার্ক বা ওয়াইফাইয়ের কী কী উইকস পয়েন্ট রয়েছে এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভাইরাস তৈরি করেও অ্যাটাক করা সম্ভব এবং নেটওয়ার্ক ডিভাইসগুলি হ্যাক করার জন্য যে সকল ইনফরমেশান আপনার প্রয়োজন হয় সেই সকল ইনফরমেশান এই অ্যাপ্লিকেশান আপনাকে প্রোভাইড করবে। নাম্বার 4-এ যে অ্যাপসটি রয়েছে তার নাম হচ্ছে সিএসপ্লয়েট। এই অ্যাপ্লিকেশনটা মূলত এক ধরনের টুলস। এই টুলসের সাহায্যে আপনি ম্যাপ বা নেটওয়ার্ক স্ক্যান করতে পারবেন। তবে এই অ্যাপ্লিকেশনের সবচেয়ে ভালো একটি কাজ হচ্ছে এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি man in the middle attack করতে পারবেন এবং এটি খুব ভালো কাজ করে ম্যান ইন the middle অ্যাটাকের ক্ষেত্রে। সো যারা জানেন না বা যারা বুঝতে পারেননি man in the middle attack কি, তাদের জন্য বলে রাখছি, কোনো ডিভাইস বা কোনো মোবাইল থেকে ইন্টারনেট জগতে যত কিছুই অ্যাক্সেস করেন না কেন সেই হ্যাকারের রুট দিয়েই অন্য জায়গাতে যাবে। অর্থাৎ আপনি ইন্টারনেটের জগতে যত কিছু আদান প্রদান করেন, যত কিছু অ্যাক্সেস করেন, প্রথমে আপনার ইনফরমেশানগুলো হ্যাকারের কাছে যাবে এবং পরবর্তীতে তা ইন্টারনেট জগতে যাবে। আপনি যদি কোনো সাইট অ্যাক্সেস করেন তা সম্পূর্ণ হ্যাকারের দখলে থাকবে।
তো এই জিনিসটাই হচ্ছে man in the middle attack. তো নাম্বার 5-এ যে অ্যাপসটি রয়েছে তার নাম হচ্ছে ফেসন্যাপ। ফেসন্যাপ অ্যাপ্লিকেশনটা রুট ডিভাইসের উপর কাজ করে। মনে করেন আপনি একটি ওয়াইফাই কানেক্ট রয়েছে এবং ওই ওয়াইফাই আরও বেশ কিছু ডিভাইস বা বেশ কিছু মানুষ কানেক্ট রয়েছে। এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে একটি ওয়াইফাইয়ের ভিতরে যতগুলি ডিভাইস রয়েছে বা যতগুলি ফোন রয়েছে সেই সকল ফোন বা ডিভাইসের অ্যাক্সেস নিতে পারবেন আপনি। অর্থাৎ সেই ফোন বা সেই ডিভাইসগুলো দিয়ে কী কী সাইটে সার্চ করছে এবং তাদের পাসওয়ার্ড এবং সাইটের ইনফরমেশান কী কী ব্যবহার করছে তার সকল কিছুই আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই অন্যের ওয়াইফাই বা পাবলিক ওয়াইফাই ব্যবহার করার আগে বিষয়টি মাথায় রাখবেন, যেন আপনার ডিভাইসের ইনফরমেশান অন্য কারো কাছে চলে না যায়। নাম্বার 6-এ যে অ্যাপ্লিকেশানটি রয়েছে তার নাম ড্রয়েড বক্স। ড্রয়েড বক্স এই অ্যাপ্লিকেশান এমস্পাই অ্যাপ্লিকেশানের মতোই কাজ করে, অর্থাৎ ভিকটিমের সকল ইনফরমেশান আপনাকে প্রোভাইড করবে। তবে এই অ্যাপ্লিকেশানটি আগে ফ্রি থাকলেও বর্তমানে এই অ্যাপ্লিকেশানটি পেইড। তবে পেইড হওয়ার পরে এই অ্যাপ্লিকেশানটি আমরা ব্যবহার করিনি, অর্থাৎ জানি না পেইড হওয়ার পরে তারা আরও কী কী ফিচার অ্যাড করেছে। নাম্বার 7-এ যে অ্যাপসটি রয়েছে তার নাম হচ্ছে হ্যাকোড। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সরাসরি হ্যাক করতে পারবেন না, তবে হ্যাক করার জন্য যে সকল ইনফরমেশান দরকার হয় সেই সকল ইনফরমেশানগুলি পেয়ে যাবেন হ্যাককোড এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। যেমন কোনো পেজ বা ওয়েবসাইট হ্যাক করার জন্য তার PHP admin, PHP config, domain name এবং আইপি অ্যাড্রেসের প্রয়োজন হয়। তো এই সকল ইনফরমেশান প্রোভাইড করবে। তো এই হ্যাককোড ইনফরমেশান কালেক্ট করার জন্য খুব ভালো একটি টুলস। নাম্বার 8-এ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে তার নাম হচ্ছে কালি লিনাক্স নেট হান্টার। যেখানে হ্যাকিংয়ের কথা আসবে সেখানে কালি লিনাক্সের নাম আসবে না, এটি তো হতেই পারে না। তো কালি লিনাক্স অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য একটি কমপ্লিট একটি হ্যাকিং ফ্রেম তৈরি করেছে। কালি লিনাক্স ওয়েবসাইট ভিজিট করলে Kali Linux net hunter application download করতে পারবেন এবং ওয়েবসাইটে কমপ্লিট প্রসেস তারা দিয়ে রেখেছে কিভাবে ডাউনলোড করবেন। তবে এখানে যে ফিচারগুলি দেখতে পাচ্ছেন তা কিছুই না। উপরে যতগুলি অ্যাপসের কথা বলা হয়েছে তাদের সকল হ্যাকিং ফিচার রয়েছে এই অ্যাপ্লিকেশনের ভিতরে। তো যারা কালি লিনাক্স ব্যবহার করে হ্যাকিং করতো বা অ্যাটাকে যেত তার সকল ফিচার কিন্তু এই কালি লিনাক্স নেট হান্টারের ভিতরে পেয়ে যাবেন। এছাড়াও যত ধরনের হ্যাকিং টুলস রয়েছে তা এই অ্যাপ্লিকেশনের ভিতরে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনের ফিচার যদি 1 ঘন্টা বলি তবুও শেষ করা যাবে না। তো এক কথায় বলতে গেলে all in one hacking application হচ্ছে Kali Linux net hunter. So যাদের খুব বেশি ইন্টারেস্ট রয়েছে তো তারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। এবং নাম্বার 9-এ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে তার নাম হচ্ছে নেটওয়ার্ক ম্যাপার। কালি লিনাক্স যারা ব্যবহার করেছে তারা সকলেই এনম্যাপার ওআরজির সাথে পরিচিত আছেন। এই এনম্যাপারের ফুল ফর্ম হচ্ছে নেটওয়ার্ক ম্যাপার। এটিও মূলত হচ্ছে নেটওয়ার্ক স্ক্যানার অ্যাপ্লিকেশন। সো এনম্যাপের সাহায্যে যারা স্ক্যান করেছেন নেটওয়ার্কের, তো তার সকল ফিচার পেয়ে যাবেন এই নেটওয়ার্ক ম্যাপার এই অ্যাপ্লিকেশনের ভিতরে। এবং নাম্বার 10-এ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে তার নাম হচ্ছে ড্রয়েডশিপ। এই অ্যাপ্লিকেশনটা মূলত হচ্ছে আপনার রুটে ব্যবহার করা হয়। এটিও স্পাইনিংয়ের কাজ করে থাকে। মূলত ভিকটিমের অ্যাক্টিভিটি সকল কিছু চেক করা যায় এবং তার ইনফরমেশান নেওয়া যায়। এছাড়াও তার মেসেজ, সকল অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড সব কিছুই অ্যাক্সেস করা যায় এবং আপনি যদি কোনো ওয়াইফাই ব্যবহার করে থাকেন সেই ওয়াইফাইয়ের উইকনেসটা আসলে কোথায় সেই জায়গাটাও আপনি বুঝতে পারবেন, বা কোনো ওয়াইফাই অ্যাটাক করলে সেই ওয়াইফাই উইকনেসগুলো কোন কোন জায়গায় রয়েছে সেই জিনিসটাও আপনি ধরতে পারবেন এই ড্রয়েড শিফট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো এই হচ্ছে আমাদের টপ 10 হ্যাকিংয়ের জন্য মোবাইল অ্যাপ্লিকেশান। তবে সবাইকে অনুরোধ করব এই সকল অ্যাপ্লিকেশান খারাপ কাজে ব্যবহার না করার জন্য। সকল অ্যাপ্লিকেশনের ভিতরে খুব ভালো ভালো ফিচার রয়েছে। তো এই সকল অ্যাপ্লিকেশান বা আপনাদের অভিজ্ঞতাটাকে আপনি ইথিক্যাল হ্যাকিং পারপাসে ব্যবহার করবেন, কেননা ইথিক্যাল হ্যাকিংয়ের দিক থেকে আমাদের দেশ এখনও অনেকটা পিছিয়ে রয়েছে। তো সকলে মিলে আমরা চেষ্টা করব এবং অভিজ্ঞতাটাকে ভালো কাজের জন্য ব্যয় করব।
আর যদি কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই।